প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আপনাদের সামনে কিছু কথা বলার জন্য হাজির হয়েছি। আপনাদের সবাইকে জানাই ভালোবাসা ও শুভেচ্ছা। আর এখন যে বিষয়ে বলবো সেটা হলো আওয়ামী লীগকে আর আটকে রাখা সম্ভব নয়। আজকে একটি বাংলাদেশি গণমাধ্যম একটি প্রতিবেদনে প্রকাশিত হয়েছে ডেইলি দেশ ভান্তরণ নামে একটি পত্রিকায়। শিরোনামে ছিল আওয়ামী লীগ গোপনে প্রস্তুতি নিচ্ছে। প্রতিবেদনটিতে গোয়েন্দা সূত্রে উল্লেখ করে লেখা হয়েছে, আওয়ামী লীগ গোপনে মাঠে নামছে, বিভিন্ন কর্মসূচি নিয়ে এবং গোপন প্রস্তুতি নিচ্ছে। বলা হয়েছে, নিষেধাজ্ঞার সত্ত্বেও তারা এক মাস ব্যাপী কর্মসূচি নিয়েছে। প্রতিষ্ঠান বার্ষিকী উপলক্ষে শহরের বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা, হঠাৎ মিছিল ইত্যাদি হয়েছে। বর্তমানে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের সকল কার্যক্রমে নিষেধাজ্ঞা জারি করেছে। কেন এই নিষেধাজ্ঞা? জুলাই ও আগস্ট মাসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ কথিত অযোগ্যতার অভিযোগের বিচার চলছে। এই অজুহাতে এই নিষেধাজ্ঞা। প্রশ্ন হলো, কে কাকে নিষেধ করে? আমরা যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চিনি, সেটি গঠিত হয়েছিল 1971 সালের মানবতা বিরোধী অপরাধের বিচার করার জন্য। আওয়ামী লীগ সরকার থাকাকালীন সময়ে অনেক যুদ্ধাপরাধীর বিচার হয়েছে, মৃত্যুদণ্ডও কার্যকর হয়েছে। আমি অনেকবার বলেছি, এসবের প্রতিশোধ হিসেবেই আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ষড়যন্ত্র চলছে। আজকে এক ধরনের প্রতিশোধ পরায়ণ ট্রাইব্যুনালের মাধ্যমে আওয়ামী লীগকে ফাঁসিতে ঝুলানোর চেষ্টা, হত্যা করার আয়োজন চলছে। এটা একটা প্রহসন। আমরা যারা রাজনীতি করি না তারাও বলছি, যদি আওয়ামী লীগ ভালো কোনো সরকার আসে তাহলে আমরা কথা বলবো। কিন্তু আজকে যারা শাসন করছে তারা কি সত্যি আওয়ামী লীগের চেয়ে ভালো? অন্তর্বর্তীকালীন সরকার কি জনগণের ভালো শাসন দিচ্ছে? না, বরং পুরো জাতিকে অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়েছে। এই সরকার অবৈধ, তাহলে তারা কিভাবে একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে? আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন জামায়াতকে নিষিদ্ধ করতে বহুবার ভাবতে হয়েছিল। শেষ পর্যন্ত ক্ষমতা হারানোর 3 দিন আগে জামায়াতকে নিষিদ্ধ করা হয়। তবে তখনও কিছু চরমপন্থী বাম রাজনৈতিক দলের পরামর্শে 14 দলীয় জোট জামায়াতকে নিষিদ্ধ করেছিল। জামায়াত একটি রাজনৈতিক দল যাদের দৃষ্টিভঙ্গি ভিন্ন। তারা বাংলাদেশ মুক্তিযুদ্ধকে এক অর্থে অস্বীকার করে, পাকিস্তানকে ভালোবাসে। 7ই মে যখন সংঘর্ষ হয় তখন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন। তার নিচে গিয়ে দেখুন জামায়াতপন্থীরা পাকিস্তানকে কতটা ভালোবাসে, অথচ পাকিস্তানিরাও আজ জামায়াতকে পছন্দ করেন। আজকের এই সরকার জামায়াত ও আওয়ামী লীগ দুই দলকেই নিষিদ্ধ করার ভূমিকা নিয়েছে। আমার প্রশ্ন, যদি আওয়ামী লীগ খারাপ হয়ে থাকে তাহলে তার চেয়ে ভালো শাসন দাও।
বিএনপি, জামায়াত, এনসিপি কার হাত ধরে আমরা সেটা পাবো? কোনো সম্ভাবনা নেই। তাহলে আওয়ামী লীগ কি ভুল করছে? তেমন কোনো ভুল করেনি। আওয়ামী লীগের বিরুদ্ধে যে বিচার চলছে সেটা আসলে রাজনৈতিক প্রতিহিংসা। আওয়ামী লীগ যখন সরকারে ছিল তখন দেশের মানুষ ও সম্পত্তির নিরাপত্তা তারা দিয়েছে, কিন্তু আজকে যারা বিচার করছে তাদের সময়ে মেট্রো রেল পোড়ানো হলো, বিআরসি ভবন, বিভিন্ন সরকারি স্থাপনা, এগুলো কে পোড়ালো? পুলিশকেও হত্যা করা হয়েছে এমন অস্ত্র দিয়ে যা পুলিশের কাছেও নেই। তাহলে বিচার হওয়া উচিত কার? আসলে আজকের বিচার একেবারে উল্টো দিকে চালানো হচ্ছে। আমরা গত 11 মাস ধরে অপেক্ষা করেছি, এখন সময় এসেছে আওয়ামী লীগকে গোপন প্রস্তুতি না নিয়ে প্রকাশ্যে আসতে হবে। 23 জুন আওয়ামী লীগের 76তম প্রতিষ্ঠা বার্ষিকী, এই উপলক্ষে আওয়ামী লীগকে অবশ্যই মাঠে নামতে হবে, কারণ আমাদের দেশে কোনো রাজনৈতিক দল আকাশ থেকে নামবে না। আওয়ামী লীগ যদি দুর্নীতিগ্রস্ত হয় তাহলে দুর্নীতিবাজদের দূরে সরিয়ে দিতে হবে। আজকে নানা জরিপ ও বিশ্লেষণে দেখা যাচ্ছে আওয়ামী লীগ আবার জনপ্রিয় হচ্ছে, কারণ অন্যরা মাঠে নামলেও জনগণ তাদের দুর্নীতি দেখতে পাচ্ছে। আওয়ামী লীগ যদি আবার দুর্নীতিতে ফিরে যায় তাহলে সেটাই তাদের জন্য সর্বনাশ ডেকে আনবে। আজকের মানুষ আবার পেছনে তাকিয়ে বলছে আওয়ামী লীগই ভালো ছিল। আজকে যারা সমঝোতা, নতুন সমঝোতা নিয়ে কথা বলছে তারা দেশকে রক্ষা করতে পারবে না। তাই আওয়ামী লীগ যদি টিকে থাকতে চায় তাহলে তাকে আবার ত্যাগ স্বীকার করে, জেল জুলুম সহ্য করে রাজপথে ফিরে আসতে হবে, নিজেকে শুদ্ধ করতে হবে। এই আশাই দেশের সকল মানুষের। এখনই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।